আল্লাহ তাআলা তিন প্রকার মাখলুককে সৃষ্টি করেছেন। এক প্রকার হচ্ছে ফেরেশতা, এক প্রকার হচ্ছে পশু পাখি, আরেক প্রকার হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আকল, বিবেক, বুদ্ধি দিয়েছেন, কিন্তু কামভাব, লোভ, লালসা, স্পৃহা এগুলো দেননি। আরেক প্রকার মাখলুক হচ্ছে পশু, যাদেরকে আল্লাহ তাআলা কামভাব, লোভ, লালসা, স্পৃহা, শাহওয়া এগুলো দিয়েছেন, কিন্তু বিবেক, বুদ্ধি, আকল দেননি। তৃতীয় প্রকার আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আর সেই মানুষকে আল্লাহ তাআলা আকল, বিবেক, বুদ্ধিও দিয়েছেন, পাশাপাশি কামভাব, লোভ, লালসা, স্পৃহা এগুলাও দিয়েছেন। তো মানুষদের মধ্যে যারা নিজেদের আকলকে পরিপূর্ণভাবে কাজে লাগাতে পেরেছে, যারা নফসকে কন্ট্রোল করতে পেরেছে, লোভ, অহংকার, হিংসা থেকে নিজেদেরকে দূরে রাখতে পেরেছে, তারা ওই প্রথম শ্রেণীর ফেরেশতা থেকেও অনেক বেশি উৎকৃষ্ট হয়েছে। আর ওই মানুষদের মধ্যে যারা পশু পাখির মতো লোভ, লালসা, হিংসায় পরিপূর্ণ ছিল, কামভাব, স্পৃহায় পরিপূর্ণ ছিল, তারা ওই পশুর চেয়েও নিকৃষ্ট হয়েছে।